আমি একজন মুসলমান হলেও আমি দেখেছি মন্দিরের নামটা এখানে বহুদিন ধরে চলে, প্রায় 50 বছর ধরে চলে।
দুদিন বাদে দেখব এই পশ্চিমবঙ্গের নামও পরিবর্তন হয়ে গেছে। হয়তো পশ্চিমবঙ্গের নাম চোরবঙ্গ হয়ে গেল, বলা যায় না, এই রাজ্যে সবই সম্ভব। ইতিমধ্যে আপনারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের নাম পাল্টে বাংলাদেশের অনুকরণে বাংলা করার জন্য গত 10 বছর ধরে চিৎকার চেঁচামেচি করে আসছেন। এবার হয়তো দেখবেন পশ্চিমবঙ্গের নাম বদলে চোরবঙ্গ করে দেওয়া হলো, সব সম্ভব। এই যেমন নিউ টাউনে দেখুন না, নিউ টাউনে একটা রাস্তার নাম ছিল মন্দিরের নামে Milan Mandir More। সেই রাস্তাটা হঠাৎ করে রাস্তা সারাবার পর নাম হয়ে গেল Srija More. কেন? তৃণমূলের নেতার ইচ্ছা হয়েছে যে এই রাস্তাটা আর মন্দিরের নামে করা যাবে না, সেই রাস্তাটা এবার নিজের মেয়ের নামে করতে হবে। তারপরে কি হলো, কারা বাধা দিল, ঠিক কি কি হলো, সবটা দেখাবো আপনাদের। এই অত্যন্ত মজার প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ছিল Milan Mandir More, হয়ে গেল Srija More. তৃণমূলের পঞ্চায়েতের সদস্যের ইচ্ছা হয়েছে যে রাস্তা সারাই হয়েছে, ওই সারানো রাস্তা আর মন্দিরের নামে রাখা যাবে না, ফলে Milan Mandir More রাতারাতি হয়ে গেল তৃণমূলের নেতা কল্যাণ নস্করের মেয়ে সৃজার নামে, হয়ে গেল Srija More. ওই যে প্রথমেই আমি বললাম, কোনদিন দেখবেন পশ্চিমবঙ্গের নাম বদলে তৃণমূলীরা চোরবঙ্গ করে দিয়েছে। এত চোর চারপাশে, চোরেরা একে একে জেল থেকে বেরোচ্ছে, কেউ জেলে যাচ্ছে, সব দিকেই চুরি। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের নিজের এমন কোনো দপ্তর নেই যেখানে চুরি হয়নি। যোগ্য শিক্ষকের চাকরি চুরি হয়ে গেছে, গরু চুরি, পুকুর চুরি, গরিবের আবাস, কলপায়খানা, বাথরুম চুরি, নদী চুরি, কি চুরি হয়নি? এত চুরি হয়েছে যে এই রাজ্যটাকে এবার তৃণমূলরা যদি বলে চোরবঙ্গ করতে হবে, তাহলে বাংলার মানুষকে সেটাই মেনে নিতে হবে। তৃণমূলের নেতা, পঞ্চায়েতের সদস্য কল্যাণ নস্করের মনে হলো যে রাস্তাটা অনেক দিন 50 বছর ধরে মিলন মন্দিরের নামে আছে, কেন মন্দিরের নামে থাকবে? আমি যখন এলাকার নেতা, ফলে এই রাস্তাটা এবার আমার মেয়ের নামে করে দেবো। মেয়ের নামে হয়ে গেল Srija More. স্থানীয় বাসিন্দারা একদম খেপে গেলেন। আগে দেখে নিন কিভাবে মিলন মন্দির Srija More হয়ে গেল এবং স্থানীয় বাসিন্দারা একেবারে সেই সৃজা মোড়ের যাবতীয় যে সমস্ত লেখা, প্লাকার্ড, পোস্টার ছিল ছিঁড়ে মাটিতে ফেলে দিল। দেখুন আপনারা।
এলাকার বাসিন্দারা প্রতিবাদ করলেন। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় যে এই যে মিলন মন্দিরের নামে 50 বছরের রাস্তা নেতা নিজের মেয়ের নামে করে দিচ্ছে, তার জন্য সবচেয়ে বেশি মুখ খুললেন কারা? এলাকার মুসলিম বাসিন্দারা। অবাক কাণ্ড না? তৃণমূল যেটা প্রচার করার চেষ্টা করে যে মুসলিম মানেই তৃণমূল হতেই হবে, এবং সে কারণে যারা যে সমস্ত মুসলিমরা তৃণমূলের বিরোধিতা করে রাজ্য সরকার থেকে তাদের পেছনেই লাগা হয়। এলাকার মুসলিম মানুষ, হিন্দু মানুষ, এলাকার বাসিন্দারা প্রত্যেকে বলছেন 50 বছরের পুরনো রাস্তাটা যে নামে ছিল সেই নামেই থাকবে। কল্যাণ নস্কর যদি নিজের নামে, নিজের মেয়ের নামে রাস্তা করতে চায় তাহলে আমরা করতে দেব না। মানুষ কিন্তু প্রতিবাদী হচ্ছে তৃণমূলের বিরুদ্ধে। কি বলছেন স্থানীয় বাসিন্দারা, ভালো করে শুনুন আপনারা।
দীর্ঘদিনের এখানে ঐতিহ্য একটা ভারত সেবাশ্রম সংঘ আছে এবং সেখানে অনেক সেবামূলক কাজ হয় এবং সেই ভারত সেবাশ্রম সংঘের অনুসারে এখানে মিলন মন্দির, আমি একজন মুসলমান হলেও আমি দেখেছি মন্দিরের নামটা এখানে বহুদিন ধরে চলে, প্রায় 50 বছর ধরে চলে, মানে পরিচয় ইয়ে আছে, প্রকাশ আছে। কিন্তু হঠাৎ দেখলাম একদিন রাত্রে এই রাস্তাটা যখন জয়েন্ট হয়ে গেল, জয়েন্ট হয়ে যাওয়ার পরে সমস্ত দিক দিয়ে নিজের মতন একটা বোর্ড টাঙিয়ে দিয়ে গেল মোড়ের। কিন্তু আমার এখানে আমাদের মধ্যপাটের সদস্য কল্যাণ নস্কর উনি একটা বোর্ড লিখে দিয়ে গেলেন, নাম হচ্ছে আবু আহসান। কিন্তু
আমাদের এই মোড়টা হচ্ছে Milan Mandir More বাস স্টপেজ। কদিন আগে একজন তার নিজের মেয়ের নামে মোড়টা করেছিল, Srija More বলে একটা ছিল, আমরা সেটা গ্রামবাসী কেউ চাইনি। Milan Mandir More যেটা এস্টাবলিশ ছিল সেটাই আমরা করেছি। আমরা গ্রামবাসী মিলে সবাই মিলে তার উদ্বোধন আজকে করেছি।
মানুষ প্রতিবাদী হচ্ছে। এমনকি পশ্চিমবঙ্গের যারা মুসলিম বাসিন্দা আছেন তারাও বুঝতে পারছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে কি কি ক্ষতি হয়ে যাচ্ছে। মুসলিমরা বুঝতে পারছেন যে যদি 10 কোটি পশ্চিমবঙ্গে 4 কোটি অনুপ্রবেশকারী ঢুকে পড়ে তাহলে যাবতীয় সমস্যা, খাবার থেকে শুরু করে বাসস্থান, এই সমস্যা শুধু হিন্দুদের হবে না, মুসলিমদেরও হবে। কারণ এই পশ্চিমবঙ্গটা অন্তত ভারতের সংবিধান অনুযায়ী শুধুমাত্র হিন্দুদের নয়, মুসলিমদেরও। তারা এখন বুঝতে পারছেন যে অনুপ্রবেশকারী যদি ঢোকে, জঙ্গি যদি ঢোকে, অনুপ্রবেশকারী জঙ্গি যদি ঢোকে, তাহলে সমস্যাটা কোনো ধর্মের নয়, গোটা রাজ্যের।
তারা বুঝতে পারছেন যে তৃণমূলের নেতারা, মুসলিম নেতারাও কিভাবে মানুষকে টুপি পরাচ্ছেন। ভালো করে শুনুন, একেবারে মুসলিম সাধারণ মানুষ, গ্রামের মানুষ বুঝতে পেরেছেন। কিন্তু আমার মুসলিম ভাই বোনেরা, যারা শিক্ষিত ভাই বোনেরা তৃণমূলকে ভোট দিচ্ছেন, আগে সিপিএম কে ভোট দিয়েছেন, তারা কবে এই জ্বলন্তটা সত্যটা বুঝতে পারবেন সেটাই দেখার। কি বলছেন শুনুন আপনারা।
আরাবুল সংখ্যালঘু, এ শাহজাহান সংখ্যালঘু, আমাদের নেহালের সংখ্যালঘু। সংখ্যালঘুরা কোনদিন পরের মাল খাবে, পরের মা বোন টানাটানা করবে, পরের সম্পত্তি লুট করবে? এরা মুনাফেক, এরা হারাম বাচ্চা পয়দা যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এই যে হারাম মাল খেয়েছে, মানুষের পরিষেবা লুট করেছে, এদের যা বাচ্চা পয়দা হবে সব হারামি পয়দা হবে, আর এর থেকেও খারাপ কাজ করবে। তার জেনারেশন বাঁচাবার জন্য আজকে এই জায়গায়।
কি নাম কাকা?
গোলাম কুদ্দুস তরফদার, বয়রাগাছি, 59 নম্বর বুথ,
কোথায় বাড়ি? কোন কোন জায়গা সেটা? হাবড়া না?
হাবড়া 4 নম্বর মণ্ডল, পৃথিবা।
একেবারেই। আজকে কাকে দেখতে এসেছিলেন?
আমি দেখতে আসিনি, আমার লোকজন নিয়ে আমি এখানে যে মোদির যে প্রকল্প সবকা সাথ সবকা বিকাশ, তার এই প্রকল্প দেখে মাইনরিটিরা ঝুঁকে যেতে বাধ্য।
তো
দিদি তো এই পর্যন্ত মুসলিমদের শুধু নাম ভাঙিয়ে ভাঙিয়ে খেয়েছে, এর মতো ভ্রষ্টাচার আর কেউ নেই। শিক্ষাটা বরবাদ করে দিয়েছে, শিক্ষা না থাকলে দেশ চলবে? সাদা খাতা জমা, আমার 5-এর অঙ্ক করতে পারে না আমার স্কুলে মাস্টাররা, কি মাস্টার দিয়েছে। এরই জন্য, এই দুর্নীতির জন্য আমরা 16 সাল থেকে আমি এটা চেঞ্জ হয়েছি।
একেবারেই বারবার তৃণমূলের তরফ থেকে তো BJP কে সাম্প্রদায়িক দল বা হিন্দুত্ববাদী দল দাগিয়ে দেওয়া হয়।
এটা এই বিভাজন দিদি সৃষ্টি করেছে, কিন্তু মাইনরিটিরা কোনোদিন মাইনরিটি নয়, মাইনরিটিরা মেজরিটি, মাইনরিটিরা মেজরিটি। কারণ 2% মাইনরিটি ভোট যদি না দেওয়া হয় কোনো দল ক্ষমতায় আসবে না, বাস্তব।
একেবারে একেবারেই। তা
মাইনরিটিরা ঝুঁকে গেছে দিদিকে। আমরা সিপিএমকে দেখেছি, আমরা কংগ্রেসকে দেখেছি, কংগ্রেস দাঙ্গাবাজ করেছে, বাবরি মসজিদ ভেঙে কোন টাইম নরসিংহ রাও একটা এভিডেন্স, একটা গুলি চাল গেছে। হ্যাঁ, 669টা ছোট বড় দাঙ্গা হয়েছে এই ইন্ডিয়ায়। 66 বছর কংগ্রেস থাকলো, 66 বছরের মধ্যে সব মুসলমানের উপরে অত্যাচার।
সিএ বা এনআরসি নিয়ে সবচেয়ে বেশি বলা হচ্ছে যে জেলে ঢোকানো হবে, বা আসামে যদি এনআরসি হচ্ছে সেখানেও নাকি বাঙালি যারা হিন্দু রয়েছে বা তাদেরকে জেলে ঢোকানো হয়। তো এই এনআরসি বা সিএ যে ইস্যু, তাতে কি মুসলিম ভোটাররা তারা কি ভাবছে?
সিএ হওয়ার খুব প্রয়োজন, সিএ হওয়ার খুবই প্রয়োজন, কারণ কমপক্ষে এখানে 35 কোটি মানুষের ওপর মানুষ বাইরের মানুষ। সিএ হবে না মানে তাহলে তোমার সংসারে 5 জন আর তুমি একলা ইনকাম করো, যদি আর দুজন বেড়ে যায় তুমি চালাতে পারবে? এই লোড তো আমাদের ঘাড়ে পড়েছে নাকি এই সরকারের উপরে? এই জন্য সিএ হওয়ার প্রয়োজন।
সিএও তো ধর্মের ভিত্তিতে দেওয়া হচ্ছে, বলা হচ্ছে যে সেখানেও নাকি ধর্মের ভিত্তি।
খাবে না, মাইনরিটিরাও খাবে না, মাইনরিটি পাল্টি হয়ে গেছে, মাইনরিটিরা ফেলে দেবে এ গভর্নমেন্ট।
তাহলে আপনি একেবারে সংখ্যালঘু ভারতীয় নাগরিক, তো আপনি সিএ বা এনআরসিতে কোনো রকম ভয় পাচ্ছেন?
ভয় নেই, সিএ আমরা তো চাচ্ছি, সিএ হোক, সিএর প্রয়োজন আছে।
যারা অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ হচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এবার দেখুন, সংখ্যালঘু বলতে বোঝায় কি জানেন? এই ববি হাকিম কি সংখ্যালঘু? শওকত মোল্লা সংখ্যালঘু? ভালো করে শোনেন, আরাবুল সংখ্যালঘু, এ শাহজাহান সংখ্যালঘু, আমাদের নেহালের সংখ্যালঘু। সংখ্যালঘুরা কোনদিন পরের মাল খাবে, পরের মাবুন টানাটানা করবে, পরের সম্পত্তি লুট করবে? এরা মুনাফেক, এরা হারাম বাচ্চা পয়দা যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এই যে হারাম মাল খেয়েছে, মানুষের পরিষেবা লুট করেছে, এদের যা বাচ্চা পয়দা হবে সব হারামি পয়দা হবে। আর এর থেকেও খারাপ কাজ করবে। তো জেনারেশন বাঁচাবার জন্য আজকে এই জায়গায় আমি, পরবর্তী জেনারেশন বাঁচাবার জন্য আমি এই জায়গায়।
একেবারেই। তো আপনি একেবারে মুসলিম ধর্মাবলম্বী, তো কি মনে হয় মোদী সরকার আপনাদের জন্য কি করেছেন বা কি করবেন তার উপর?
অনেক করেছে, অনেক কিছু করছে, অনেক কিছু করছে। আর এই যে আজকে যে বার্তা দিল, যে পার্টির যে ইশতেহার আছে, তাতে সংখ্যালঘুদের তো বাদ দিয়ে কিছু করেনি, করেছে? করেছে? যেসব প্রকল্পগুলো দিচ্ছে সেগুলো কি সংখ্যালঘু বাদ আছে? আছে কি বাদ? সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস করছে কি না আমরা তো চোখে দেখতে পাচ্ছি, পরিষ্কার দেখতে পাচ্ছি।
এবার বিকল্প হিসাবে BJP কে পাচ্ছেন?
একদম বিকল্প BJP ছাড়া কোনো বিকল্প নেই।
একজন বলছেন 50 বছরের পুরনো রাস্তা মন্দিরের নামে আছে, ওই নামেই থাকবে, নেতার মেয়ের নামে কেন হবে? একজন বলছেন সিএএ এনআরসি এই রাজ্যে খুব দরকার, কারণ অনুপ্রবেশকারী প্রত্যেকের সমস্যা, রাজ্যের সমস্যা, কোনো ধর্মের কোনো জাতের সমস্যা নয়, রাজ্যের সমস্যা, রাজ্যের বাসস্থানের সমস্যা, রাজ্যের খাওয়ার সমস্যা এসে যাবে যদি এত কোটি অনুপ্রবেশকারীকে প্রথমে সিপিএম পরে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল আশ্রয় দেয় শুধু গদি বজায় রাখার জন্য। চাকা ঘুরছে, মানুষ বুঝতে পারছেন যে সিপিএম এবং তৃণমূল শুধুমাত্র একটা ধর্মের মানুষকে ভোট পাওয়ার জন্য কিভাবে টুপি দিয়ে রেখেছে। আর এবার মিলন মন্দির মোড়ের নাম Srija More করে দিলেন কল্যাণ নস্কর, তৃণমূলের নেতা। অবিশ্বাস্য ব্যাপার। অপেক্ষা করে বসে আছি কবে আপনাদের ভোট পেয়ে এই তৃণমূলীরা এই পশ্চিমবঙ্গটাকে চোর বঙ্গ করে দেয়। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যে ঘটে চলা এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।